আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ তেলাপিয়া মাছের ভর্তা করব আর তেলাপিয়া মাছ ফ্রাই করব। অসম্ভব মজার, আমি তো এভাবে প্রায়ই করি। যারা এখনও করেন নাই তারা এইভাবে এই রেসিপিটা ফলো করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। গরম ভাত দিয়ে তো অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন আমি কিভাবে ভর্তাটা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করি। তেলাপিয়া মাছের ভর্তা করব, তবে সবগুলো করব না, দুটো ভর্তা করব আর দুটো একদম শুকনো ফ্রাই করব। ছোট সাইজের তেলাপিয়া আস্তটাই রেখেছি। এখন এগুলোর মধ্যে আমি একসাথেই ভাজি করে, একদম শুকনো ভাজি করে তারপরে এই ভর্তাটা করব। চাইলে ভর্তার জন্য মাছটাকে সেদ্ধ করে নিতে পারেন। আমি সব একসাথে ফ্রাই করব। মাছগুলো ফ্রাই করার জন্য যেসব মশলা আমি ব্যবহার করব বা একসাথে ভর্তাও যে করব, নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ আর এক পিস লেবু। এই সব কিছু দিয়ে আমি এখন এগুলো মাখিয়ে নেব। লবণটা পুরো দিচ্ছি না, যদি বেশি হয়ে যায় লাগলে পরে দেব।
হ্যাঁ, দে তাড়াতাড়ি। ও ইউটিউবে যাও, ইউটিউবে যাও, ইউটিউবে ইউটিউবে যাও। এই যাবার তাই উল্টো পাল্টা কিছু।
দশ মিনিট রেস্টে রেখে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
আমরা।
উল্টিয়ে পাল্টিয়ে একদম মচমচ করে ভেজে নেব। তো প্যানে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিব এক চামচ সর্ষের তেল, এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা রসুন কুচি, তিনটা কাঁচা মরিচ এভাবে একটু বড় বড় করে কেটে দিয়েছি। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমি তো শুকনো মরিচ নিয়েছি, আবার কাঁচা মরিচ নিয়েছি, দুটোই দিবেন এই ভর্তাতে। কাঁচামরিচের ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসে। এখন এই সব কিছু ভাজা ভাজা করে নেব। যারা কাঁচা পেঁয়াজে পছন্দ করেন তারা পেঁয়াজটা না ভাজলেও চলবে। শুকনো মরিচটা সবসময় একটু আগেই এক মিনিট ভেজে নেবেন, তাহলে বিচি পর্যন্ত মচমচে হবে। এ দুটো ভর্তা করব, আর বাকি দুটো দুই আমার দুই রাজপুত্রের জন্য উঠিয়ে রেখেছি, শুকনো ফ্রাই খাবে। তেলাপিয়া মাছে কাটা খুব কম থাকে, বাছতে খুবই সুবিধা, ঝটপটে বাছা হয়ে যাবে। আমি তো ভেজে নিলাম, চাইলে সেদ্ধ করে নিতে পারেন মাছ দুটো, তবে ভেজে নিলে ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো হয়। মাছটা ভেজে নিয়েছি। আমি আরও কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি, খেতে খুব ভালো লাগে ভর্তাটা এভাবে করলে। শুকনো মরিচ আর এগুলো সব দেখতেই পেলেন, একটু ভেজে নিয়েছি। নিয়েছি ইচ্ছা মতো ধনে পাতা কুচি। এখন চাইলে আপনার এই সব কিছু বেটে নিতে পারেন, আবার ব্লেন্ডও করে নিতে পারেন। আমি হাতে ডলবো আজকে, হাতে ডলে ভর্তাটা করব। হাতে ডলে ভর্তাটা টেস্টই আলাদা, তবে বেটে নিলেও ভালো হবে, খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা মাছ ভাজার সময় কিছু লবণ দিয়ে ভেজেছি, তাই লবণটা বুঝিয়ে দিতে হবে।
দু চামচ সর্ষের তেল। আমাদের পেঁয়াজ রসুনের মাঝে কিন্তু কাঁচামরিচও আছে। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। টেস্ট করেছি, সব ঠিক আছে। আমাদের তেলাপিয়া মাছের ভর্তা একদম রেডি। অনেক মজা হয়েছে, খুবই মজার তেলাপিয়া মাছের ভর্তা। যারা এখনও ট্রাই করেন নাই, আমি বলবো এখনই ট্রাই করেন। গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে, অসম্ভব মজার। সাথে এরকম আরও তেলাপিয়া মাছ ফ্রাই, তেলাপিয়া মাছের ভর্তা গরম ভাতের সাথে একদম জমে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সময় নিয়ে যারা এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।